আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মজয়ন্তী উপলক্ষে আমরা 25শে বৈশাখ পালন করেছি। সেটাকে সামনে রেখে আজকে আমরা ছোটদের বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করেছি। তার সঙ্গে আমাদের সন্ধ্যাবেলাও আমাদের রবীন্দ্র নৃত্য এবং রবীন্দ্রসঙ্গীত হবে। যারা এই তিনটা গ্রুপে আর্ট প্রতিযোগিতা হচ্ছে, ক, খ, গ বিভাগ, তাদেরকে আমরা পুরস্কৃত করব। ওই সন্ধ্যাকালীন যে রবীন্দ্রসঙ্গীত হবে, সেই সময়ে ওদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। আমরা রামঠাকুর সংঘের পক্ষ থেকে এই এলাকার সমস্ত নাগরিকবৃন্দের কাছে আবেদন রেখেছি, আপনারা আপনাদের শিশুদের নিয়ে আসুন। আমাদের এই ক্লাব প্রাঙ্গণে আজকে এই বসে আঁকো প্রতিযোগিতা হচ্ছে, সেখানে আমরা এখানে উপস্থিতির সংখ্যা অনেক বেশি হয়েছে, আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং আগামী দিনেও আমাদের এই ক্লাবের এই কার্যক্রম চালু থাকবে আমরা আশা রাখি।
কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে?
এখানে মোটামুটি 85 জন ছাত্রছাত্রী উপস্থিত হয়েছেন, ছেলে মেয়ে সহ, এবং তিনটা গ্রুপে তাদের আর্ট প্রতিযোগিতা হচ্ছে।
আপনার পরিচয় দেন।
আমার পরিচয়, আমি রামঠাকুর সংঘের সভাপতি সন্তোষ কুমার সাহা। আমার পাশে বসে আছেন আমাদের সাধারণ সম্পাদক সমীর দাস মহোদয় এবং অন্যান্য কর্মকর্তারা এখানে আছে সবাই। আমরা সবাইকে নিয়েই আজকের এই বসে প্রতিযোগিতার ব্যবস্থাপনা করেছি।